তো গাইস, তোমরা কি ভেবেছ? তোমরা কি ভেবেছ সৌমি কি কিছু দেখছে না? সৌমি কি নজর রাখছে না? না মানে ভেবেছো আর কি তোমরা? এই যে এত মানুষ লেখালেখি করছে, এই যে এত ফ্যান পেজের পক্ষ থেকে নানা পোস্ট আসছে, ঠিক আছে, সৌমিকে নিয়ে, তারা সৌমির ভালো চাইছে, তারা ভগবানের কাছে প্রার্থনা করছে। তো তোমরা কি ভাবছো, এগুলো কি সৌমির নজরে পড়ছে না? সৌমি কোনো পোস্ট করছে না বা সে আপডেটেড নেই এই মুহূর্তে, সে কারণে কি সে কি ইন্টারনেট ঘেঁটে দেখছে না কিছু? তার কি নজরে কিছু পড়ছে না? সে কি সোশ্যাল মিডিয়াতে নজর রাখেনি? না ভাই, সবটাই রেখেছে, বুঝতে পারছো? হতে পারে সে কোনো কিছু আপডেট দিতে পারছে না, হতে পারে সে কোনো কিছু পোস্ট করতে পারছে না এই মুহূর্তে, সে কিন্তু নজর অবশ্যই রেখেছে, ঠিক আছে? সে কিন্তু দেখছে তাকে তার ভক্তরা কতটা ভালোবাসে, সবটাই সে কিন্তু নজরে নজরে রেখেছে, বুঝতে পারছো? সে কিন্তু দেখতে পাচ্ছে মানুষ তার ভালো চাইছে, মানুষ তাকে কতটা ভালোবাসে, মানুষ তার জন্য প্রার্থনা করছে ভগবানের কাছে যে ভাই সৌমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে কামব্যাক করতে পারে। এই সব পোস্ট কিন্তু সৌমির নজরে অবশ্যই পড়ছে, ঠিক আছে? বুঝতে পারছো? এমন ভেবো না যেন ভাই সে কিছু দেখছে না, সবটাই দেখছে, আর এগুলো সে পে অফও করবে, বুঝতে পারছো? সে তার কাজের মাধ্যমে পে অফও করবে। ভাই এগুলোই তো তার মনোবল বাড়িয়ে তুলবে, তাই না? এগুলোই তো তাকে আবার স্ট্রংভাবে কামব্যাক করতে সাহায্য করবে, মোটিভেট করবে। যে ভাই এত সুন্দর অডিয়েন্স পেয়েছে, যারা তাকে বাড়ির মেয়ের মতো ভালোবাসা দেয়, বুঝতে পারছো? ঘরের মেয়ের মতো আগলে রাখে। তো এগুলো কি সৌমি দেখছে না? সে সোশ্যাল মিডিয়া থেকে ব্রেক নিতে পারে, সে কাজ থেকে ব্রেক নিতে পারে, বাট সে অবশ্যই দেখছে, ঠিক আছে? সে হয়তো পোস্ট করছে না, বাট সে নজরে নজরে অবশ্যই রেখেছে, সে কিন্তু সবটাই দেখছে যে সে কী লেভেলের দর্শক কামিয়েছে, কী লেভেলের ভক্ত কামিয়েছে, কী লেভেলের মানুষের ভালোবাসা অর্জন করেছে, সবটাই তার নজরে পড়ছে, ঠিক আছে?
এমনটা ভেবো না যে ভাই এই যে এত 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 লোকে এত কিছু লিখছে, সৌমিকে নিয়ে এত কিছু লিখছে, সৌমির জন্য ভালো চাইছে, সবাই সবাই প্রে করছে যেন সৌমি খুব শীঘ্রই ফিরে আসে। সবটাই সে দেখছে, ঠিক আছে, দেখেও কিন্তু সে কোনো রিপ্লাই করতে পারছে না, সে বাধ্য, ঠিক আছে। সে চাইছে হয়তো এই ভালোবাসাটা পে অফ করতে, বাট সে পারছে না, বুঝতে পারছো? সে তার কাজের মাধ্যমে সবটাই করতে চাইছে, বাট সে পারছে না কোনো কারণে। এবার কারণটা তোমরা জানো। তবে সে অবশ্যই দেখছে, আর একটা সময় আসবে সে সবটা মোটিভেশন হিসাবে নিচ্ছে। আস্তে আস্তে সে যখন কামব্যাক করবে না, সে এগুলো সব পে অফ করবে, ঠিক আছে, তার কাজের মাধ্যমে। সে সব মনে রাখছে যে দর্শক তাকে কতটা ভালোবাসে, সে ততটাই এফার্ট লাগিয়ে কিন্তু কাজ করবে, তাদেরকে নিরাশ করবে না, বুঝতে পারছো? সে হয়তো শীঘ্রই কামব্যাক করার চেষ্টা চালিয়ে যাচ্ছে প্রতিনিয়ত, সে হয়তো ফাইট করেই চলেছে, বুঝছো? সো আমি সেটাই দেখছিলাম যে এই যে মানুষরা এত কিছু লিখছে, ঠিক আছে, এই যে নানা জায়গায় লিখছে, প্রে করছে, প্রতিটা ভিডিওর নিচে যে মানুষের প্রে করছে, চাইছে সৌমি খুব তাড়াতাড়ি কাম ব্যাক করুক, যাই হয়ে যাক না কেন ভাই, সৌমি যেন খুব তাড়াতাড়ি কাম ব্যাক করে, সুস্থ হয়ে যেন খুব তাড়াতাড়ি ফেরে, বুঝলো তো? সে কিন্তু সবটাই দেখছে, সে কিন্তু চিনে রাখছে, ঠিক আছে, যে আমার অডিয়েন্সগুলো সত্যি এরা এরকম নয় যে ভাই আমার লাইফে আমার সাথে ছিল, এরকম না। আর যখন আমি এদেরকে ছেড়ে দিয়েছি, কদিনের জন্য ছেড়ে আমি ব্রেক নিয়েছি, আমাকে ব্রেক নিতে বাধ্য হতে হয়েছে, তবুও কিন্তু এরা আমার সাথ ছাড়েনি, এরা কিন্তু আমাকে ভোলেনি, এরা কিন্তু আমাকে মনে রেখেছে। প্রতিনিয়ত আমাকে নিয়ে এরা লেখালেখি করে, আমার কামব্যাকের জন্য প্রার্থনা করে ভগবানের কাছে, সবটাই কিন্তু সে দেখছে। সেও বুঝতে পারছে যে ভাই সত্যি ভালো কাজের কিন্তু একটা প্রাইস আছে, বুঝলে? ভালো কাজ যদি তুমি করতে পারো না, মানুষ কিন্তু তোমাকে ভোলে না, মানুষ কিন্তু তোমাকে মনে রাখে, তোমাকে খুঁজে খুঁজে সার্চ করে করে দেখবে মানুষ। আর সেটাই হয়েছে সৌমির ক্ষেত্রে, বুঝলে? সে এতটাই ভালো কাজ করেছে, সে তার কাজের মাধ্যমে মানুষের মন এমন লেভেলে জয় করে নিয়েছে যে ভাই মানুষ তাকে ভুলতে পারে না, মনে রেখেছে, ভুলে যায়নি, ঠিক আছে। অন্য হিরোইনদের মতো যে ভাই কদিন ব্রেক নিল, ভুলে গেল, ভুলে গিয়ে নতুনদের ভালোবাসতে স্টার্ট করে দিল, নতুনদেরকে লাইক করতে স্টার্ট করে দিল, তা কিন্তু না, সৌমিকে সবাই মনে রেখেছে। এটাই তো ভাই একটা মানুষের মোটিভেশন, একটা আর্টিস্টের মোটিভেশন, যেটা তাকে কাজ করতে, আরও ভালো কাজ করতে বাধ্য করে, মোটিভেট করে, প্রেরণা জাগায়। সে আমি এটা ভাবছিলাম, ঠিক আছে, সৌমিক এগুলো দেখছে? অবশ্যই দেখছে।
অবশ্যই দেখছে, সে নজর অবশ্যই রাখছে, ঠিক আছে? সে হয়তো অনেক কিছু বলতে চাইছে, সে হয়তো তার ফ্যান্সদেরকে অনেক কিছু হয়তো কৃতজ্ঞতা জানাতে চাইছে, বাট বাধ্য হয়ে সে পারছে না এই মুহূর্তে। তবে হ্যাঁ, একটা সময় আসবে বা যখন সে সুস্থ হয়ে ফিরবে, তখন যখন সে কাম ব্যাক করবে, তখন তো অনেক ইন্টারভিউ তার আসবে, ঠিক আছে, অনেক সাক্ষাৎকার আসবে, তখন হয়তো সে কৃতজ্ঞতা জানাবে, বুঝতে পেরেছো? অবশ্যই তোমরা দেখে নিও, সে অবশ্যই তার লয়াল ফ্যানদেরকে নিয়ে তার আগামী ইন্টারভিউগুলোতে কথা বলবে, খুলে খুলে কথা বলবে, ঠিক আছে? সো হ্যাঁ, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বাকি তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। আর সৌমি যেন খুব শীঘ্রই ফেরে, সেটুকুই চাইবো। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.